ঔপনিবেশিক বাংলায় বাঙালির বিজ্ঞান চর্চা সম্পর্কে যদি আলোচনা করতে হয় তাহলে বলা যায় যে বাঙালি কিন্তু তার অবদান সারা বিশ্বে রেখে দিয়েছে এবং এই বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বাঙালির যে অবদান রয়েছে সেটা অনেক প্রাচীনকালে থেকে শুরু হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে বিশেষত সেটা শুরু হলেও সবথেকে বেশি সেটা প্রভাব বিস্তার করেছিল বা খ্যাতি লাভ করেছিল ব্রিটিশ সরকারের আমলে, ব্রিটিশ শাসনকালে। সেই সময়ের যে সমস্ত উল্লেখযোগ্য চিকিৎসা বিজ্ঞানীগণের কথা আমরা বলতে পারি উল্লেখযোগ্য হিসাবে, যেমন নীলরতন সরকার, মহেন্দ্রলাল সরকার, রাধাগোবিন্দ কর প্রমুখের নাম আমরা যেমন বলতে পারি, ঠিক তেমনি আবার আন্তর্জাতিক ক্ষেত্রেও বিশেষভাবে খ্যাতিসম্পন্ন হয়েছিলেন বেশ কিছু বাঙালি। তাদের মধ্যে উল্লেখযোগ্য হিসেবে আমরা যাদের কথা বলতে পারি সেখানে আচার্য জগদীশচন্দ্র বসুর নাম তো নিতেই হয়, প্রফুল্লচন্দ্র রায়, তারই সঙ্গে সঙ্গে বলতে হয় সত্যেন্দ্রনাথ বসুর কথা। এই সময় এই বিজ্ঞান চর্চার বিকাশের জন্য কিন্তু ব্রিটিশ সরকারের বেশ কিছু প্রাতিষ্ঠানিক উদ্যোগও লক্ষ্য করা গিয়েছিল। আর সেই উদ্যোগ হিসাবে যে যে প্রতিষ্ঠানের নাম এখানে আমি উল্লেখযোগ্য হিসাবে বলতে পারবি তোমাদের, সেটা হচ্ছে Asiatic Society, School Book Society, Serampore Mission, এগুলো কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য। তো আজকের এই যে আলোচনা, এই আলোচনায় আমরা তাহলে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি। তাহলে সেখানে এই বাঙালিদের মধ্যে অন্যতম বেশ কিছু জন সম্পর্কে আমরা জানবো। এই ক্লাসটা হয়তো তোমাদের কাছে খুব একটা মনোগ্রাহী হয়ে উঠবে না, খুব বেশি ভালো লাগবে না শুনতে, তাও তোমাদেরকে যতটা সহজ সরল করে বোঝানো যায় সেইভাবেই আমি বলবো। বাকি অংশটুকু শুনে নাও, এখান থেকে অল্প নম্বরের প্রশ্ন পড়লেও প্রশ্ন তো আসবেই, তাই আমি বাকি জিনিসগুলো তোমাদেরকে বলার সঙ্গে সঙ্গে সেখান থেকে কি ধরনের এমসিকিউ আসতে পারে সেটাও জানিয়ে দেবো। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার দিতে চলেছো আমার যে সমস্ত প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নতুন একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই S P ma'am. S P ma'am class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন এই উপস্থাপনা। আজকের উপস্থাপনা কিন্তু তোমাদের বাংলা বিষয়ের ওপরে, তোমাদের বাংলার যে ভাষা সাহিত্য সংস্কৃতি বিষয়টা রয়েছে তারই একটা পোর্শন দ্বিতীয় অধ্যায় যেটা রয়েছে, অর্থাৎ বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি, সেটাই আজকের টোটাল উপস্থাপনায় আলোচনা করে দেব। যতটা সহজ করে বোঝানো যায় তোমাদেরকে বলবো। আশা করছি ক্লাসটা শুনে নিলে এই পোর্শন থেকে তোমাদের আর কোনো রকম অসুবিধা থাকার কথা নয়। তো তার আগে বলি, এই যে ভাষা সংস্কৃতির যে পোর্শনটা, এখান থেকে কিন্তু তোমাদের পাঁচ মার্কের প্রশ্ন আসবে। প্রথম অধ্যায়ে যেটা ছিল বাংলা গানের ইতিহাস, সেটা সম্পর্কে ইতিমধ্যেই চ্যানেলে ক্লাস আপলোড করে দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখে থাকবে। যদি না দেখে থাকো আর যদি তোমার প্রয়োজন হয়ে থাকে, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও তুমি দেখে নিতে পারো বাংলা গানের ইতিহাস ও তার সংক্ষিপ্ত রূপরেখা। আর আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাঙালির বিজ্ঞান চর্চা, এই সম্পর্কে আমরা আলোচনা করে নেব। তো একেবারেই সময় নষ্ট না করে চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। বাঙালির বিজ্ঞান চর্চা এই সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমেই যে নামটা, যে বাঙালির নাম উঠে আসে সেটা হচ্ছে নীলরতন সরকার। নীলরতন সরকার একটা অত্যন্ত সুপ্রতিষ্ঠিত সুপ্রসিদ্ধ নাম।
এই নামটা এমনভাবেই বাঙালির সঙ্গে জড়িত, সারা বিশ্বে বাঙালিরা তাদের যে কর্মকাণ্ডের ছাপ ফেলে গেছেন সেই উল্লেখযোগ্য বাঙালিদের মধ্যে কিন্তু অন্যতম একজন এই নীলরতন সরকার। তিনি এমডি পাশ করেন এবং তার পরপরই তিনি চিকিৎসার জন্য ব্যক্তিগত প্র্যাকটিসের কাজে চলে আসেন এবং সেখানে শুরুর থেকেই কিন্তু তার প্রতিভা বলে তিনি যথেষ্ট আস্থাভাজন হয়ে ওঠেন মানুষের। এরপরে তিনি ধীরে ধীরে ফেলো নির্বাচিত হন, তারপর উপাচার্য পদেও আসীন ছিলেন। এইভাবে দীর্ঘদিন কর্মরত অবস্থায় কিন্তু ছিলেন। বিভিন্ন ক্ষেত্রে তার অবদান একেবারে অনস্বীকার্য চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। ডক্টর সুরেশ প্রসাদ সর্বাধিকারীর সঙ্গে যৌথভাবে তিনি প্রতিষ্ঠা করেন কলকাতা মেডিকেল কলেজ। তিনি যে শুধুমাত্র একজন প্রসিদ্ধ চিকিৎসক ছিলেন এমনটাই কিন্তু নয়, তার সম্বন্ধে এটাও বলা যায় যে তিনি একজন দেশীয় শিল্পোদ্যোগী ছিলেন। কি কারণে বলা যায়? কারণ প্রথম তিনি দূষণমুক্ত যে ট্যানারি সার এবং সাবানের কারখানার প্রতিষ্ঠা করেছিলেন। তাছাড়াও রাঙামাটি চা বোর্ড তিনি কিন্তু গঠন করেছিলেন। তাছাড়া Jadavpur engineering college, Bengal technical school এগুলো কিন্তু তাঁরই উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। তার যে সমস্ত গবেষণাগুলো রয়েছে তার মধ্যে একটা মানে উল্লেখযোগ্য যে গবেষণা সেটা বলা যায় cirrhosis of liver in children, এই গবেষণাটা কিন্তু অত্যন্ত সাড়া ফেলে দিয়েছিল। এই নীলরতন সরকারের যত সমস্ত ছাত্রছাত্রী ছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য এবং যশস্বী হিসেবে যার নাম নিতেই হয় তিনি হচ্ছেন dr bidhan chandra roy. তিনি যথেষ্ট দক্ষতার সঙ্গে কলকাতায় ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন যে পত্রিকা সেটা বারো বছর ধরে সম্পাদনার কাজে যুক্ত ছিলেন। এই রকমই প্রতিভাবান মানুষ ছিলেন নীলরতন সরকার। আর এই নীলরতন সরকারই স্বয়ং রবীন্দ্রনাথের অত্যন্ত আস্থাভাজন ছিলেন ব্যক্তিগত চিকিৎসক হিসেবে। এই রকমই আরও এক গুরুত্বপূর্ণ বাঙালির কথা যার নাম না নিলেই নয়, তিনি হলেন রাধাগোবিন্দ কর। আঠেরোশো সাতানব্বই সালে কলকাতায় যখন প্লেগ হয়েছিল সেই সময় পল্লীবাসীদেরকে সাহায্যের জন্য, তাদের সেবার জন্য নিজের জীবনটাকে প্রায় উৎসর্গ করে দিয়েছিলেন বলা যায় এই রাধাগোবিন্দ কর মহাশয়। তিনি তার জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে যেটা বেছে নিয়েছিলেন সেটা হচ্ছে আর্তের সেবা করা এবং সাধারণ দিন দুঃখী মানুষের জন্য একটা হাসপাতাল নির্মাণ করা। আর এই লক্ষ্যে তিনি দিনের পর দিন এগিয়ে গেছেন এবং শেষ জীবন পর্যন্ত প্রচেষ্টা চালিয়ে গেছেন দিন দুঃখীর সেবার উদ্দেশ্যে। বেলগাছিয়া অ্যালবার্ট ভিক্টর কলেজ ও হাসপাতাল নির্মাণের মধ্যে দিয়ে তিনি তার এই স্বপ্নকে বাস্তবায়িত করেছিলেন। তবে তার মৃত্যুর পরে এই যে হাসপাতালটার কথা বলছি এটার নাম তার নামানুসারে নামাঙ্কিত হয়ে যায়, যেটা আমরা এখন চিনি r g kar হসপিটাল নামে। তার জীবনের এই যে একমাত্র লক্ষ্য আর্তের সেবা করা, তার জন্য কিন্তু তিনি তার বসত বাড়িতে দাতব্য চিকিৎসালয়ের ব্যবস্থাও করেছিলেন। দাতব্য চিকিৎসালয় মানে হচ্ছে বিনা পারিশ্রমিকে, বিনা মজুরিতে, বিনা টাকায় বা বিনা অর্থে চিকিৎসা প্রদান করা, সেটাই হচ্ছে দাতব্য চিকিৎসালয়। তো তিনি এই ব্যবস্থাটাও করার জন্য নিজের বাড়িটাকেই বেছে নিয়েছিলেন।
এরপরে তিনি কি করলেন, চিকিৎসা জগতে আরও একটা আলোড়ন নিয়ে এলেন, সেটা হচ্ছে মাতৃভাষায় যাতে চিকিৎসা সংক্রান্ত বইগুলো সাধারণ ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারে তার জন্য তিনি নানান রকমের বই লিখেছিলেন। সেই বইগুলোর মধ্যে অবশ্যই উল্লেখযোগ্য যে সমস্ত বই, অ্যানাটমি, ধাত্রী সহায়, সংক্ষিপ্ত ভেষজ তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বালক চিকিৎসা, স্ত্রীরোগ চিকিৎসা, এইরকম নানান বই কিন্তু তিনি লিখেছিলেন। এরপরে এই বাঙালির বিজ্ঞান চর্চা সম্পর্কে যার নামটা নিতেই হবে সেটা হচ্ছে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, কলকাতা মেডিকেল কলেজের প্রথম ছাত্রী। হ্যাঁ, সেই সময়কার এই যে কোনো মেয়ে পড়াশোনা করে ডাক্তারি পাশ করবে এই ধ্যান ধারণা একেবারেই সাধারণ মানুষের মধ্যে ছিল না, মানে একেবারে অবাস্তব কল্পনার মতো। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে অদম্য জেদ এবং তার মেধার জোরে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু প্রথম মেডিকেলে চান্স পেয়েছিলেন, মানে ছাত্রী হিসেবে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন নিজেকে এবং তিনি তার পেশায় নিজেকে যুক্তও করতে পেরেছিলেন। এত রকমের কনস্পিরেসি হয়েছিল যাতে তিনি পাশ করতে না পারেন, তার জন্য প্র্যাকটিক্যাল পরীক্ষায় তাকে একদম শেষের দিকে এক নম্বর কম দিয়ে দেওয়া হয়েছিল। আর এটা করেছিলেন মেডিসিন বিভাগের ডক্টর অধ্যাপক রাজেন্দ্র চন্দ্র। তিনি কিন্তু এই কাদম্বিনীকে প্র্যাকটিক্যাল পরীক্ষায় এক নম্বর কম দিয়ে দিয়েছিলেন ফেল করানোর জন্য, যাতে তিনি পাশ করিয়ে না বেরোতে পারেন। কিন্তু ওই যে বললাম, মেধা আর অদম্য জেদ কাউকে তো আটকে রাখতে পারে না, তাই তার সেই জেদের জোরেই তিনি কিন্তু এই প্রথম ছাত্রী হিসেবে তিনি উন্নীত হতে পেরেছিলেন। এরপর তিনি পড়াশোনার উদ্দেশ্যেই বিলেত যান, সেখান থেকে এল আর সিপি, এল আর সি এস এইরকম ডিগ্রি সমস্ত অর্জন করে আবার স্বদেশে ফিরে আসেন। এমনকি তিনি নেপালের রাজমাতার চিকিৎসাও কিন্তু করেছিলেন। এই কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় ছিলেন বিলিতি ডিগ্রিধারী প্রথম ভারতীয় মহিলা চিকিৎসক। এর পরবর্তী অন্যতম গুরুত্বপূর্ণ বাঙালি হিসেবে, বাঙালি বিজ্ঞানী হিসেবে, চিকিৎসা বিজ্ঞানী হিসেবে আমরা যার নাম নেব সেটা হচ্ছে মহেন্দ্রলাল সরকার। এই মহেন্দ্রলাল সরকার কলকাতা মেডিকেল কলেজ থেকে আইএমএস উপাধি লাভ করেন, মানে এই এটা পাশ করে যান। তারপরে তিনি আরও ডিগ্রি লাভ করেন, সেটা হচ্ছে ডক্টর অফ মেডিসিন। এই সমস্ত ডিগ্রি লাভের পর তিনি প্রাইভেটে প্র্যাকটিস শুরু করেন। তার রোগ নির্ণয়ের ক্ষমতা ছিল অসামান্য ক্ষমতা এবং তার কারণেই তিনি ধীরে ধীরে যশস্বী হয়ে উঠতে থাকেন। তবে পরবর্তী সময়ে তিনি বিদ্যাসাগরের অনুপ্রেরণায় এক যুগান্তকারী পদক্ষেপ নিয়ে নিলেন, সেটা হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসার অন্যতম একজন কর্ণধার হয়ে গেলেন। পৃথিবীর অন্যতম সেরা হোমিওপ্যাথি বিশেষজ্ঞ হিসাবে পরিচিতি লাভের পরপরই তিনি কি করলেন, বিবাহ বিধি হিসাবে তিনি এই তার কথাতেই এটা প্রণীত হলো কি মেয়েদের যে বিয়ের বয়স সেটা কিন্তু ওই সময় নির্ধারণ হলো মিনিমাম ষোলো। এর আগে কিন্তু আরও অনেক ছোট বয়সে মেয়েদের বিয়ে হয়ে যেত, সেটা কিন্তু তারই কথায় তারই প্রচেষ্টায় সেটাকে বয়সটাকে করা হলো ষোলো বৎসর। Indian Association for the Cultivation of Science এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করা হচ্ছে তার জীবনের অন্যতম একটা বিশেষ কীর্তি। এরপরে আমরা যার নাম নেব তিনি হলেন চিকিৎসক লালমোহন মুখোপাধ্যায়।
এই যে ব্যক্তির কথা বলছি, তিনি দুর্ভিক্ষ পীড়িত উড়িষ্যার আর্ত মানুষের চিকিৎসার জন্য অস্থায়ীভাবে কলকাতায় একটা হসপিটাল তৈরি করেন, সেটা হচ্ছে ফেমিন হসপিটাল। আর এই বিরাট কর্মযজ্ঞের পুরস্কার হিসাবে তাকে কলকাতার যে আই হসপিটাল, চক্ষু চিকিৎসালয়, তার প্রধান হিসাবে বা হেড হিসাবে নিযুক্ত করে দেওয়া হয়। আর এই সবের মধ্যেই তিনি ঘটিয়ে ফেলেন আরও একটা যুগান্তকারী ঘটনা, সেটা কি? জয়পুরের মহারাজার চোখের তিনি অপারেশন করলেন, শল্য চিকিৎসা করলেন। তো সেই হিসেবে তার খ্যাতি কিন্তু আরও বহু গুণে বেড়ে গেল। এরপর থেকে মহারাজের চিকিৎসা করেছেন বলে কথা, মহারাজের চোখের চিকিৎসা করেছেন, তো সেই হিসেবে তারপর থেকে কিন্তু তার খ্যাতি আরও বেড়ে গেল। তো তিনি এইরকমই চিকিৎসা জগতের ক্ষেত্রে একটা আলোড়ন ফেলে দিলেন। আর পরবর্তীকালে একটা বইয়ের অনুবাদ হিসাবে তিনি আরও একটা বই প্রকাশ করলেন, a manual of the diseases of eye. এটা হচ্ছে ম্যাকনামারার দ্বারা লেখা বই একটা, চোখের চিকিৎসার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই। সেটারই তিনি বাংলায় অনুবাদ হিসাবে প্রকাশ করলেন, যার নাম হলো অক্ষি তত্ত্ব। এরপরে আমরা যার নাম নেব তিনি হচ্ছেন বনবিহারী মুখোপাধ্যায়। তোমরা নিশ্চয়ই বনফুলের নাম শুনেছ। বনফুল কে, কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল। এই বলাইচাঁদ মুখোপাধ্যায়েরই শিক্ষক ছিলেন বনবিহারী মুখোপাধ্যায়। আর বলাইচাঁদ মুখোপাধ্যায় তার একটা উপন্যাসের নাম হচ্ছে অগ্নিশ্বর। সেই উপন্যাসে এই বনবিহারী মুখোপাধ্যায়কে তারকে নিয়ে একটা চরিত্র করেছে, যেটা কিন্তু এখনো পর্যন্ত স্মরণীয় হয়ে রয়েছে। আর এই বনবিহারী মুখোপাধ্যায় চিকিৎসা শাস্ত্রের পাশাপাশি কিন্তু সংস্কৃত কলেজ থেকে একজন ব্যঙ্গ শিল্পী হিসাবে তিনি যথেষ্ট খ্যাতি লাভ করেছিলেন। আর এরপরে যার নাম নেব তিনি ইউরিয়া স্টিবামাইনের প্রতিষেধক আবিষ্কার করেছিলেন। ইউরিয়া স্টিবামাইন নামক প্রতিষেধক আবিষ্কার করেছিলেন। নিশ্চয়ই বুঝতে পারছো কার নাম নিচ্ছি, ইউরিয়া স্টিবামাইন। এই প্রতিষেধকটা কিসের? কালাজ্বরের প্রতিষেধক। আর এই কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কারক হলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী মহাশয়। ট্রিটিজ অফ কালাজ্বর নামে একটা বিশেষ গ্রন্থ কিন্তু তিনি রচনা করেছিলেন। এই যে কালাজ্বরের কথা বলছি, শুধু যে তারই প্রতিষেধক আবিষ্কার করেছিলেন এমন কিন্তু নয়, ম্যালেরিয়া, ব্যাকওয়াটার ফিভার এই সমস্ত কিছুর জন্য কিন্তু তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার করেছিলেন। দেশীয় ওষুধ প্রস্তুতিতে তার অবদান খুবই উল্লেখযোগ্য। তাছাড়া ব্রহ্মচারী রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন তিনি। এরপরে তিনি নাইট উপাধি লাভ করেছিলেন, এমনকি নোবেল পুরস্কারের জন্য তার নাম মনোনীত করা হয়েছিল। তবে নানান রকম প্রশাসনিক জটিলতার কারণে শেষ পর্যন্ত সেটা পাওয়া হয়ে ওঠেনি। এরপরে আমরা যার কথা জানব, তিনি যার চিকিৎসা করেছিলেন সেই নামটা তোমাদের কাছে খুব পরিচিত, সেটা হচ্ছে বাঘা যতীন। হ্যাঁ, বাঘা যতীন অর্থাৎ যতীন যে বাঘের কবলে পড়েছিল, বাঘের সঙ্গে লড়াই করেছিল এবং সেই আহত যতীনের চিকিৎসা করেছিলেন যিনি, তাকে নিয়েই এবারে আমরা আলোচনা করব। তো তিনি হচ্ছেন সুরেশ প্রসাদ সর্বাধিকারী।
যে যতীন্দ্রমোহনের কথা আমরা বলছি, বাঘা যতীনের কথা বলছি, তিনি তখন কিশোর অবস্থায় ছিলেন, বাঘের সঙ্গে লড়াইয়ে মারাত্মকভাবে জখম হয়ে গেছেন। তো তার সার্জারি করে সারিয়েছিলেন এই সর্বাধিকারী মহাশয়। তো তার সঙ্গে সঙ্গে যে আমরা বাঘা যতীন নামে যতীনকে চিনেছি, সেই বাঘা যতীন উপাধিটাও কিন্তু তাঁরই দেওয়া। প্রথম বিশ্বযুদ্ধের সময় আপৎকালীন যে অ্যাম্বুলেন্স পরিষেবা, সেখানে তার অনন্য কৃতিত্ব ছিল এবং এই কারণেই তাকেও একটা বিশেষ উপাধি দেওয়া হয়। ইন্ডিয়ান মেডিকেল সার্ভিসের লেফটেন্যান্ট কর্নেল এই উপাধিতে তাকে ভূষিত করা হয়। এরপর বাঙালির বিজ্ঞান চর্চায় যে বিজ্ঞানীর নাম নিতেই হয়, তিনি অত্যন্ত বরেণ্য একজন চুনিলাল বসু। চিকিৎসা শাস্ত্র এবং রসায়নে তিনি ছিলেন সমান পারদর্শী। বিভিন্ন লতাপাতা, গাছপালা, শাকসবজির ভেষজ যে গুণ, সেটার কিন্তু আবিষ্কারক হিসাবে তার কীর্তি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তার অবদান হিসেবে আমরা যেগুলোর কথা অবশ্যই স্মরণ করব, সেটা হচ্ছে তিনি বহু দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য পড়াশোনার ব্যবস্থা করে দেন, মানে প্রতিষ্ঠান নির্মাণ করেন। তাছাড়াও অনাথ আশ্রম গড়ে তোলেন অনাথ শিশুদের উদ্দেশ্যে। এছাড়াও আরও কাজ যেগুলো তিনি করেছিলেন, যেগুলো উল্লেখযোগ্য, স্মরণীয়, তার মধ্যে আমরা যেগুলোর কথা বলবো সেটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান এবং রসায়নের ক্ষেত্রে নানান বই যেগুলো তিনি বাংলা ভাষায় লিখেছিলেন। তাছাড়াও আরও অবদান তার রয়েছে, সেটা হচ্ছে তার গবেষণার ক্ষেত্রে করবী ফুলের রাসায়নিক যে ক্রিয়া বিক্রিয়া এবং তার বিশ্লেষণ, সেই ক্ষেত্রে তিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গবেষণাও করেছিলেন। ফলিত রসায়ন, রসায়ন সূত্র, পল্লী স্বাস্থ্য, এই রকম হচ্ছে তার লেখা বইয়ের নাম এবং তাকে কিন্তু রসায়নাচার্য এই উপাধিতেও ভূষিত করা হয়েছিল। আর এরপরে আমরা যার কথা আলোচনা করে নেব তিনি হলেন dr Bidhan Chandra Roy, doctor Nilratan সরকারের সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য শিষ্য, আদর্শ শিষ্য। এই বিধানচন্দ্র রায় যিনি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসাবে আবার নির্বাচিত হয়েছিলেন। বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি তার সমস্ত দায়িত্বভার অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন। শুধু এই মুখ্যমন্ত্রী হিসাবেই নয়, আরও অবদান তার ছিল, সেটা হচ্ছে কলকাতা পুরসভার মেয়র হিসেবে তিনি নিযুক্ত ছিলেন। তাছাড়া উপাচার্য হিসেবেও কিন্তু তিনি দীর্ঘদিন নিযুক্ত ছিলেন। সেটা কোথাকার না কলকাতা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবেও তিনি দীর্ঘদিন তার দায়িত্বভার সামলেছেন। এই dr bidhan chandra roy, যার জন্ম এবং মৃত্যুর তারিখটা একই, নিশ্চয়ই তোমরা এটা জেনে থাকবে, যদি না জেনে থাকো তাহলে এই তথ্যটা এখান থেকে জেনে নাও। সেটা হচ্ছে পয়লা জুলাই। পয়লা জুলাই কিছুদিন আগেই আমরা সেটা পালন করে চলে এলাম। এই দিন এই ডক্টর বিধানচন্দ্র রায়ের যেমন জন্ম তারিখও বটে, তেমনি আবার মৃত্যুর তারিখও। তাই পয়লা জুলাই দিনটিকে সারা পশ্চিমবঙ্গে চিকিৎসক দিবস হিসাবে বা ডক্টরস ডে হিসাবে আমরা পালন করে থাকি। এছাড়া রয়েছেন গিরীন্দ্র শেখর বসু, যিনি একাধারে ছিলেন একজন বিজ্ঞানী যেমনি, তেমনি অন্যদিক থেকে তিনি একজন মনোবিজ্ঞানীও ছিলেন। r g kar প্রথম এই সাইকো ধরনের চিকিৎসা যখন চালু হয় সেটাও কিন্তু তারই কৃতিত্ব।
এইরকমই আরও একজন গুরুত্বপূর্ণ বিজ্ঞানীর নাম নিতে হয়, তিনি হলেন মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তো এই সমস্ত বাঙালির উল্লেখযোগ্য অবদান রয়েছে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে, সেটা তো আমরা আলোচনা করেই নিলাম। এরপর আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কারিগরি ও শিল্প চিন্তায় বাঙালি, যেখানে আমরা দুই নন্দীর নাম অবশ্যই নেব, সেটা হচ্ছে শিবচন্দ্র নন্দী আর গোলকচন্দ্র নন্দী। এই যে গোলকচন্দ্র নন্দীর কথা বলছি, কারিগরি দক্ষতার গুণে তিনি প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার হিসাবে পরিচিতি লাভ করেন। দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করে তিনি তাক লাগিয়ে দিয়েছিলেন। তাছাড়া পরবর্তী সময়ে অনেক ইঞ্জিনের একটা নির্মাণ খসড়া তিনি কিন্তু তৈরি করেছিলেন, অর্থাৎ ইঞ্জিনের মডেল প্রস্তুত করেছিলেন। আর আরও একজনের যে নাম নিলাম সেটা হচ্ছে শিবচন্দ্র নন্দী, ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক্যাল এবং টেলিকম ইঞ্জিনিয়ার। তার অসামান্য দক্ষতা আর কৃতিত্বের জন্যই ব্রিটিশ সরকার তাকে ইন্সপেক্টর ইনচার্জ নিযুক্ত করেন। তাছাড়া তাকে খেতাব দেন, সেটা হচ্ছে রায় বাহাদুর। এরপরে আমরা আলোচনা করব স্বদেশী আন্দোলন ও স্বদেশী শিল্প। এখানেও বেশ কিছু গুরুত্বপূর্ণ জনের নাম আমরা জানবো এবং তাদের সম্পর্কে কিছু কথাও জেনে নেব। তবে তার আগে বলি, তোমরা যারা যারা চ্যানেলে প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অবশ্যই অল করে দাও এই রকমই গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। আজকের এই ক্লাসটা তোমার কেমন লাগছে কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লাগলে লাইক করতে হবে, সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। চলো তাহলে আমরা পরবর্তী আলোচনা চলে যাই। সীতানাথ ঘোষ, যিনি ছিলেন একজন স্বভাব বিজ্ঞানী, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিনি বিজ্ঞান বিষয়ের শিক্ষকও ছিলেন। মেডিকেল ম্যাগনেটিজম নামক বইয়ের প্রকাশ হচ্ছে তার একটা গুরুত্বপূর্ণ কৃতিত্ব বলা যায়। গম ভাঙানোর যন্ত্র, যন্ত্রচালিত লাঙল প্রভৃতি তিনি যেমন আবিষ্কর্তা ছিলেন, তেমনি একটা স্টিমার আবিষ্কার করেছিলেন, জলযান হিসাবে তিনি সেটা আবিষ্কার করেছিলেন। এরপর যার কথা বলবো তিনি হচ্ছেন মহেন্দ্রচন্দ্র নন্দী। হোমিওপ্যাথির একজন অন্যতম চিকিৎসক হিসেবে তিনি তার প্রয়াস ঘটিয়েছিলেন, প্রসার জমিয়েছিলেন, ধন্বন্তরী আখ্যায়িত হয়েছিলেন। শুধুমাত্র একজন গুরুত্বপূর্ণ চিকিৎসক হিসেবেই নয়, ক্ষুদ্র শিল্পোদ্যোগী হিসেবেও তিনি পরিচিত হয়ে উঠেছিলেন। তার তৈরি লেখার কালি সেটা কলকাতার বাজারে রায় ব্রাদার্স ইঙ্ক নামে বিক্রি হতো। এরপরে যার কথা বলবো তিনি হচ্ছেন রাজকৃষ্ণ কর্মকার। খুব ছোট বয়স থেকে কারখানায় কাজ করতে করতে তিনি ভীষণভাবে দক্ষ হয়ে ওঠেন সব কিছুতে। মাত্র সতেরো বছর বয়সেই তিনি নানান রকমের এরকম কারিগরি কাজ তিনি কিন্তু করতে শিখে গিয়েছিলেন। কোম্পানিতে জাহাজ, রেলওয়ে ইঞ্জিন, বয়লার, সেতু নির্মাণের ক্ষেত্রে যে জোড়ার কাজ, এই সমস্ত দিকে যেমন তিনি দক্ষতা দেখিয়েছিলেন, তেমনি আবার দেশি পিস্তল, মেশিন গান এই সমস্ত নির্মাণের ক্ষেত্রেও কিন্তু তিনি তার মেধা এবং দক্ষতার পরিচয় দিয়েছিলেন। এরকমই গুরুত্বপূর্ণ আরও যাদের নাম নিতে হয় সেটা হচ্ছে কালিদাস শীল, নীলমণি মিত্র, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ইউরে অ্যান্ড সন্স কোম্পানি, এটা হচ্ছে একটা ছাপাখানা যেটাকে একটা আধুনিকতম রূপ দিয়েছিলেন এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আর এই নামটা তোমাদের কাছে পরিচিত একজন শিশু সাহিত্যিক হিসাবে। টুনটুনির গল্প এই যে বইটা, তার প্রণেতা কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তিনি যে শুধু সাহিত্যেই তার ছাপ রেখে গেছিলেন এমন কিন্তু নয়, তিনি এক সঙ্গীতের বিভিন্ন দিকেও নিজের দক্ষতা দেখিয়েছেন। বাঁশি বাজানো, তবলা বাজানো, পাখোয়াজ, এই সমস্ত ক্ষেত্রেও তিনি অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন। আর এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র বা ছেলে সুকুমার রায়, তিনি বাংলা শিশু সাহিত্যের একজন অন্যতম শ্রেষ্ঠ বলা যায়। তার যে হযবরল, এটা তো একদম সর্বজনবিদিত, সবাই জানে। বাংলা সাহিত্যে ননসেন্স এই প্রথা তিনি কিন্তু এনেছিলেন। তার লেখা উল্লেখযোগ্য বইগুলোর মধ্যে আমরা যে নামগুলো নিতে পারি, আবোল তাবোল, পাগলা দাশু, হযবরল, এগুলো তো বললামই। তাছাড়া তিনি সন্দেশ নামে একটা পত্রিকারও কিন্তু সম্পাদনা করতেন। এরপর যার কথা বলবো তিনি হচ্ছেন হেমেন্দ্র মোহন বসু। তিনি বাংলায় প্রথম বাইসাইকেল, কলের গান, তারপরে পারফিউম বা তোমার সুগন্ধি তেল, এই সমস্ত ম্যানুফ্যাকচারিংয়ের ব্যবস্থা কিন্তু তিনি করেছিলেন। টর্চ লাইট এইসবের আবিষ্কর্তা বলা যায়। আর এইরকমই গুরুত্বপূর্ণ ছিলেন রসিকলাল দত্ত, বিপিন বিহারী দাস। এরপর যেটা আলোচনা করব সেটা হচ্ছে পিএম বাগচি ও কারিগরি শিক্ষার প্রসার। বাঙালির বিজ্ঞান চর্চায় বিশেষত কারিগরি শিক্ষার প্রসারে এই পিএম বাগচি কোম্পানি তার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। শ্রী কিশোরী মোহন বাগচি এই কোম্পানির প্রতিষ্ঠাতা। তাহলে আমরা যে বলছি পিএম বাগচি কোম্পানি, সেটা এলো কোথা থেকে? না, এই কিশোরী মোহন বাগচির বাবার নাম ছিল প্যারি মোহন বাগচি, আর সেখান থেকেই বাবার নামেই কোম্পানির নাম দেন পিএম বাগচি কোম্পানি। এই যে কোম্পানির কথা বলছি, এটা কারিগরি শিক্ষার দিক থেকে অভূতপূর্ব একটা উন্নতি সাধন ঘটিয়েছিল। কলকাতার একটা ভাড়া বাড়িতে প্রথম এটা প্রতিষ্ঠিত হয়েছিল, মানে একটা কারখানা হিসেবে প্রতিষ্ঠিত হয়। তারপর সেখান থেকে তার প্রসারতা অনেক ব্যাপ্তি লাভ করে। এইবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিশিষ্ট বিজ্ঞানীদের বিজ্ঞান চর্চা, এবং সেই বিশিষ্ট বিজ্ঞানী হিসাবে প্রথমেই যার নাম নিতে হয় সেটা হচ্ছে আচার্য জগদীশ চন্দ্র বসু। বিজ্ঞান জগতে তার সবথেকে গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে বিজ্ঞান চুম্বকীয় তরঙ্গ। কোন অবদানটার কথা আমরা এখানে বলবো আর কোনটার কথা বলবো না, কারণ এত রকমের গবেষণা তিনি করেছেন, এত জায়গায় তিনি তার ছাপ রেখে গেছেন। কেশকোগ্রাফ যন্ত্রের আবিষ্কার, সেটা একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার, তারই সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু, স্ফিগমোগ্রাফ, পোটোমিটার নামক এই সমস্ত যে যন্ত্র, সেগুলোরও কিন্তু আবিষ্কর্তা তিনি। লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টর অফ সায়েন্স উপাধি লাভ করেন। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা তিনি, আর তার লেখা যে বই সেটা হচ্ছে অব্যক্ত। এরপর যার কথা বলবো তিনি হলেন মার্কিউরাস নাইট্রাইট নামক যুগান্তকারী আবিষ্কারের আবিষ্কর্তা। হ্যাঁ, ঠিকই ধরেছ, প্রফুল্লচন্দ্র রায়ের কথাই বলছি। Bengal chemical and pharmaceutical works, এটার প্রতিষ্ঠা তিনিই করেছিলেন।
চিরকুমার থেকে গেলেন শুধুমাত্র এই গবেষণার কাজে নিজেকে নিয়োজিত রাখার জন্য। ব্যক্তিগত সহজ সরল জীবনে বিশ্বাসী ছিলেন, তার জীবন ছিল একেবারেই অনাড়ম্বর, আর ছাত্রদের সঙ্গে তার সম্পর্কটা ছিল খুবই ঘনিষ্ঠ বা নিবিড়। এরপর যার কথা বলবো, তিনি তার অধ্যবসায় এবং নিরলস সাধনা দিয়ে সারা বিশ্বে বিজ্ঞান সাধনায় নিজের জায়গাকে একেবারে পাকাপোক্ত করে রেখেছেন। তিনি হচ্ছেন মেঘনাদ সাহা। তার অন্যতম কীর্তি হিসেবে আমরা বলতে পারি আয়নকরণ তত্ত্বের আবিষ্কার, যেটা বিজ্ঞানীদেরকে কিন্তু চমকে দিয়েছিল। School of physics, institute of nuclear physics এই সবের মতন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তাঁরই দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়াও সত্যেন্দ্রনাথ বসু, দেবেন্দ্র মোহন বসু, প্রিয়দা রঞ্জন রায়, জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায়, ইন্দু মাধব মল্লিক, শিশির কুমার মিত্র, প্রশান্ত চন্দ্র মহালনবিশ, নীলরতন ধর প্রমুখের নাম অবশ্যই নিতে হয়। তো এই সমস্ত আলোচনার পাশাপাশি আমরা আরও যেটা একটু আলোচনা করে নেব সেটা হচ্ছে ঠাকুর বাড়ির বিজ্ঞান চর্চা। ঠাকুর পরিবারের বিজ্ঞান চর্চা হিসেবে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে বাঙালির এই যে বিজ্ঞান চর্চা, বিজ্ঞান সম্বন্ধে তার এই যে সম্যক ধারণা লাভ, সেক্ষেত্রে কিন্তু জোড়াসাঁকোর এই ঠাকুর পরিবারের ভূমিকা কিছু কম ছিল না। এই ঠাকুর পরিবারেরই প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ ছিলেন, তিনিও কিন্তু এই বিজ্ঞান সাধনায় অনেক বেশি আগ্রহী ছিলেন। যদিও তিনি ছিলেন আসলে একজন সমাজ সংস্কারক, তবে তার বিভিন্ন কাজকর্মে আমরা কিন্তু তার বিজ্ঞান মনস্কতার পরিচয় পেয়ে থাকি। শুধু প্রিন্স দ্বারকানাথ ঠাকুরই নয়, পরবর্তীকালে তার যে জ্যেষ্ঠ পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনিও কিন্তু জ্যোতির্বিদ্যার দিকে অনেক বেশি আগ্রহ প্রকাশ করেন। আবার দেবেন্দ্রনাথের যে জ্যেষ্ঠ পুত্র সেটা হচ্ছে দ্বিজেন্দ্রনাথ, তিনি গণিত শাস্ত্রে নিজেকে অত্যন্ত বেশি দক্ষ, পটু, পারদর্শী করে তোলেন ঠিকই, কিন্তু বিজ্ঞান সাধনাতেও তার অপার দক্ষতা ছিল। এরপরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে দেবেন্দ্রনাথ ঠাকুরের যে চতুর্থ কন্যা স্বর্ণকুমারী দেবী, তিনি যা যা রচনা করে গেছেন তার অধিকাংশই কিন্তু বিজ্ঞান বিষয়ক। যেমন তার লেখা একটা বইয়ের নাম বলা যায় পৃথিবী, যেখানে কিন্তু এই বিজ্ঞান বিষয়ক অনেক লেখনী ধরা পড়েছে। তাছাড়া আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিশ্ব পরিচয় এই গ্রন্থে তারও বিজ্ঞান যে মনস্কতা এবং বিজ্ঞান সাধনা সম্পর্কে অপার দক্ষতা, সেই সম্পর্কেও কিন্তু আমরা জানতে পারি। ব্যাস, এই ছিল আজকের উপস্থাপনার আলোচ্য বিষয়, যেটা তোমাদের সঙ্গে যতটা সহজ করে বোঝানো যায়, বলা যায়, সেটা আলোচনা করে নিলাম। এর পরবর্তী যে অধ্যায়টা রয়েছে তৃতীয় অধ্যায়, অর্থাৎ বাঙালির ক্রীড়া সংস্কৃতি সংক্ষিপ্ত রূপরেখা, সেটা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আবার হাজির হয়ে যাব। প্রত্যেকে চ্যানেলের সঙ্গে থাকো, দেখতে থাকো, নিয়মিত চ্যানেলে চোখ রাখো।